আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অবশেষে গর্ত থেকে বের হলেন মুন্নী সাহা। বের হওয়ার সঙ্গে সঙ্গে বাজার করতে গিয়ে কারণ বাজারে তিনি ধরা খাইছেন। পরে জনতা তাকে পুলিশের কাছে সোপর্দ করেছে। প্রিয় দর্শক, পুলিশের কাছে সোপর্দ করার আগে ওইখানে জনতার জিরার মুখে পড়েছিলেন মুন্নী সাহা। প্রিয় দর্শক, জনগণ তাকে এমন এমন প্রশ্ন করেছে যে সেখানে তাকে নীরবতা পালন করা ছাড়া আর কোনো গতি ছিল না। কোনো একটা প্রশ্ন জবাব তিনি দিতে পারেন নাই। মুন্নী সাহাকে বলতে চাই, এই বাংলাদেশ সেই বাংলাদেশ না যে বাংলাদেশে কথা বলা যাইতো না। এই বাংলাদেশের জনগণ কথা বলতে শিখে গেছে, প্রশ্ন করতে শিখে গেছে, কিন্তু আপনারা এখন জবাব দিতে পারবেন না। প্রিয় দর্শক, জনগণ তাকে কি প্রশ্ন করেছিল চলেন আমরা ভিডিওটা দেখে আসি। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন।
যখন ভুল তথ্য দিচ্ছেন, আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিসগাইড হয়েছে। মানে ওই দিন পিলখানায় 57 জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানায় হত্যাকাণ্ড ঘটনা, গুলজার আহমেদ বুলবুল, শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা, বিডিআর পিলখানার হত্যাকাণ্ড ঘটনা। এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন। এই দেশে 52,000 রয়ের সদস্য, এর ভিতর আপনি একজন। এই দেশকে আপনারা ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য যা করাবার তাই করছেন।
অখণ্ড ভারত প্রতিষ্ঠার জন্য।
ঠিক আছে, আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে? আপনাদের মতন চাটুকার, আপনাদের মতন কিছু কুলাঙ্গার সাংবাদিক, সাংবাদিক পেশাটা হচ্ছে সবচেয়ে মহৎ পেশা, সত্যের উন্মোচন তারাই করে, কিন্তু আপনারা সত্যটারে মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কৃত্রিম ভুটানের মতন আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য। আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো?
আমি কিভাবে ক্ষতি করলাম ভাই? দেশটা তো আমার।
নো, আপনি হেফাজতে ইসলামকে আপনারা কিভাবে ধ্বংস করে দিচ্ছেন বলেন? হেফাজতে ইসলাম নিয়ে আপনি মামুনুল হক সাবুজুর নিয়ে, আপনি জোনায়েদ আপনি বাবু নিয়ে আপনি এদেরকে নিয়ে কি মন্তব্য করছেন বলেন? এই দেশে হেফাজতে ইসলাম নিয়ে আপনার মন্তব্যগুলো কি? আমরা আপনার সমস্ত নিদর্শন। এই দেশের সাংবাদিক মধ্যে আপনি কুলাঙ্গার, এই দেশের সাংবাদিকরা আপনি ধ্বংস করছেন।
সন্ত্রাস।
সন্ত্রাস।
সাব্বাস কারণ বাজারের জনগণ, উচিত শিক্ষা দিয়েছেন। মুন্নি সাহা, ফারজানা রূপা, কই গেলি তোরা, কোথায় গেলি? সেই তোদের সেই ৭১ কোথায়? সেই ৭১ টিভিতে তোরা কি করতি বাংলাদেশের ইসলামকে নিয়ে, হেফাজতকে নিয়ে, জামাত শিবিরকে নিয়ে? তোদের এত মাথা ব্যথা, এত অপপ্রচার কোথায় গেল আজকে? কোথায় তোরা? হাসিনা পলাইছে, তার সঙ্গে সঙ্গে তোরাও পলাইছোস, কিন্তু মুন্নি শাহকে নিয়ে যাসনি কেন? প্রিয় দর্শক, মুন্নি শাহকে নিতে পারে নাই, মুন্নি শাহ পলাইতেও পারে নাই। দীর্ঘদিন হয়তো গর্তের মধ্যে পলিয়েছিল, কিন্তু বাজার টাজার নাই, খাবে কোথা থেকে? বাজার করতে এসে কিন্তু ধরা খাইছে জনগণের হাতে। প্রিয় দর্শক, জনগণ এখানে তাকে উচিত জবাব দিয়েছে, অবশেষে তাকে পুলিশের কাছে সোপর্দ করেছে বলে আমরা বিভিন্ন ক্যাপশনও দেখতে পাচ্ছি, কিন্তু ভিডিওর মাধ্যমে আমরা এখানে দেখতে পাচ্ছি না যে পুলিশের সোপর্দ করছে। প্রিয় দর্শক, কোনো আপডেট যদি আপনারা জানতে চান তাহলে পেজটি ফলো করে সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। এভাবে বাংলা মাটিতে বিগত দিন ১৭ বছর ধরে যেসব ফ্যাসিবাদের দোসররা, ভারতের দালালরা, যারা ফ্যাসিবাদের দালালি করেছে, ফ্যাসিবাদের সঙ্গে ছিল এবং বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করেছে, তাদেরকে এভাবেই আমরা মাঠে ঘাটে যেখানেই পাবেন তাদেরকে এভাবেই প্রশ্ন জর্জরিত করবেন, তাদেরকে অপমান করবেন, অপদস্থ করবেন এবং তাদেরকে পুলিশের কাছে ধরিয়ে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।